তোমার সাথে আমার মনের দূরত্ব যখন হঠাৎ তড়িৎ গতিতে বাড়ছিল, তখন বুঝিনি আমাদের দূরত্ব গড়াবে পৃথিবীর এক মেরু থেকে বিপরীত মেরু অবধি। একদিন সন্ধ্যায় জানালার বাইরে সূর্যাস্তের পরবর্তী অন্ধকারাচ্ছন্ন পৃথিবীর দিকে তাকিয়ে মনে হল আমাদের যোগাযোগ এমনভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে যেন যেন পাঁচশো বছর আগের পৃথিবী। একই রাজ্যে থেকেও মৃত্যুর খবরটুকু জানার সুযোগ নেই। তোমার প্রিয় রং, পুরনো বদভ্যাস, এসব প্রায় ভুলেই গেছি। শুধু মনে রয়ে গেছে আমাদের দূরত্ব বাড়ার আগ মুহূর্তে কাছাকাছি থাকার সেই দিনগুলি শুধু মনে রয়ে গেছে।